আপনার তারপরে আলোড়ন সৃষ্টি হয়ে যায় ওই কাপে চা খাওয়ার জন্য মানুষ। হ্যাঁ, আমি ওই আপনার দুধ চিনি পাতি আর ওই ভালোবাসা দিয়ে চাটা বানানো হয়, ভালোবাসা দেখা যায় না, খাওয়ার পর বোঝা যায়। আমার এই কাপ একজনে আমেরিকায় নিয়ে গেছে 8টা, আর ইটালিতে আছে 6টা। 30-32 কেজি মতো হলে হয়ে যায়। এই ফুলের গাছ গাছালি খুব পছন্দ।
ভালো লাগে।
কি দিয়ে জুড়াইব।
আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়ার লাহিনী বটতলায়। এটা একদম ইউনিক একটা জায়গা, যেখানে চা আর টঙের দোকানের পাশে আছে ফুলে সাজানো একটা সুন্দর বাগান। এখানে ছোট্ট একটা দোকান, দোকানটার নাম হচ্ছে আরিফ টি স্টল। বিশ্বাস করবেন, এখান থেকে শুরু হয়েছে বাংলাদেশের ভাইরাল আইটেম পোড়া রুটি আর মালাই চায়ের গল্প। প্রায় 10 বছর আগে আরিফ ভাই প্রথম স্পেশাল পোড়া রুটি তৈরি করেন, যেটা মাটির চুলায় ধীরে ধীরে পোড়ানো হয়, আর সাথে দেয় ঘন দুধের মালাই চা, যার সুবাসে মনটা ভইরা যায়। এখন এই নামটা ছড়ায় গেছে পুরা দেশে। আজ আমি আসছি সেই আসল জায়গায়, এই বিখ্যাত পোড়া রুটি আর মালাই চায়ের পেছনের গল্প জানতে, এর স্বাদ নিতে। আসলে এই চা আর পোড়া রুটির ফ্লেভারটা কেমন, চলুন শুরু করি আজকের ফুড জার্নি। আসসালামু আলাইকুম মামা, আপনার নামটা, পুরা নামটা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম আরিফ মামা, নাম আরিফ, কিন্তু সবাই আরিফ মামা বলে ডাকে।
আচ্ছা, তো আপনি তো এখানে বিক্রি করতেছেন পোড়া রুটি আর মালাই চা।
জি,
এই পোড়া রুটি আর মালাই চা কতদিন ধরে বিক্রি করতেছেন?
এই তাও তো 18-20 বছর।
18-20 বছর ধরে।
জি,
এই দোকানটা শুরু করছিলেন কত সালে?
এই দোকান তো আপনি মনে করেন দোকান আমার আগের দোকানটা আপনার ব্রিজ পার হয়েছিল, ওখানকার জায়গা বিক্রি হয়ে যাওয়ার পরে আবার আমি এখানে চলে আসি গত রোজার আগের রোজার ঈদে এখানে আসি। দোকানের লোকেশন লাহিনী বটতলা আসবেন, আসার পরে একটা সামনে একটা ব্রিজ দেখবেন, ব্রিজ পার হয়ে পল্লী বিদ্যুতের সামনে। এখানে আপনি প্রতিদিন মনে করেন ওই 9টা 10টার মধ্যেই আর কি আসা হয় সকালে, আর যাইতে যাইতে আপনার 12টা 1টা বাজে যায়।
আচ্ছা, আপনি এই ব্যবসাটা প্রথম শুরু করছেন কিভাবে?
না, আগে তো আপনি মনে করেন এই দুধ চাটা অনেক দিন থেকে বেশি, আমি মনে করেন 18-20 বছরই। আপনার বেচার পরে আপনার আমার একটা মালয় ছিল, মালয়ের কাপ ছিল, কাপের তলা ছিল না।
আচ্ছা,
তারপরে তলাটা আমি যে কোনো একটা বুদ্ধি লাগাই, লাগানোর পরে এই মালয়টা আপনার ভাইরাল হয়ে যায়।
কাপটা কোনটা? এই যে এই কাপটা যেটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে নারকেলের মালয়, জি নারকেলের মালয়ের কাপ দিয়ে আমি নিজেই বানাই এই কাপ।
এটা কি নারিকেলের দেওয়া তৈরি?
আপনি তারপরে কুষ্টিয়া ফুটেছে আমার এক রাজীব মামা, শ্যাম শ্যাম রাজীব, ওনার মোবাইলের দোকান আছে, উনি কুষ্টিয়া ফুটেছে মারে, মারার পরে এই মালয়টা ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যাওয়ার পর আস্তে আস্তে,
ওটা কত সালে প্রায় ভাইরাল হয় কত সালে?
এটা তাও তো কত মনে হয় 8-9 বছর আগের কথা বলছি। তারপরে আলোড়ন সৃষ্টি হয়ে যায়, ওই কাপে চা খাওয়ার জন্য মানুষ মানে বসেই আছে ঘন্টার পর ঘন্টা। এভাবে করতে করতে আমি ওই কাপ বানানো শুরু করলাম আস্তে আস্তে। বানানোর পরে এই পর্যন্ত মনে করেন চলছে।
কয়টা কাপ আপনার বানানো আছে এখন পর্যন্ত?
এখন মেলা, তাও তো ওই দেখেন দোকানের মধ্যে তাও তো 20-25টা হবে ওই ডয়ারের উপরে।
20-25টা।
জি
সবগুলা কাপ কি আপনি নিজেই বানাইছেন?
হ্যাঁ, কাপ আমি নিজেই বানাই। আমি অনেকে বানাই গিফটও দিছি। আমার এই কাপ একজন আমেরিকায় নিয়ে গেছে 8টা বানা, আমার মনে হয় তাও মনে হয় উনি 10,000-10,000 টাকা দিছিল আমার। আর ইটালিতে আছে 6টা।
আপনিও তো পোড়া রুটি আর মালাই চা বানান, এখানে আরো অনেকে বানায়, ঢাকাতেও বানায়।
হ্যাঁ বানাই, হ্যাঁ বানাই।
তা আপনার পোড়া রুটি আর মালাই চা বাকিদের থেকে আলাদা কেন?
হ্যাঁ আমি ওই আপনার দুধ চিনি পাতি আর ওই ভালোবাসা দিয়ে চাটা বানানো হয়।
আচ্ছা, এখানে দুধ চিনি দেন,
হ্যাঁ দুধ চিনি দিলাম, তারপর ভালোবাসা দিই।
ভালোবাসাও দেন।
ভালোবাসা দেখা যায় না, খাওয়ার পরে বোঝা যায়, খাওয়ার পরে বোঝা যায়। আপনার প্রক্রিয়াটা, আপনার দুধ চিনি, আপনি আসলে দুধটা অনেক ভালো সুন্দর করে জানানো লাগে মামা।
কত কেজি দুধ লাগে দৈনিক?
এখন নর্মাল ওই 30-32 কেজি মতো হলেই হয়ে যায়। না মালাই তো না, মালাই তো দুধের মধ্যেই হয়।
দুধের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ ওই মনে করে আগে যারা খাবে তারা বেশি পাবে, আর লাস্টের দিক যারা খাবে তারা কম পাবে। বলবো আরিফ মামা আমার তো সর কম হয়েছে। আমি আর তাদেরকে বলি আচ্ছা খালামণি এদিন যেদিন আসবেন আর বলবেন, অবশ্যই আমি ওই দিনকার মালাটা আপনাকে খাওয়া দেবো।
আচ্ছা, রুটিটা যেটা, এই যে দেখলাম আপনি এখানে বানায় রুটি নিয়ে আসছেন, দৈনিক কত পিস রুটি লাগে?
হ্যাঁ হ্যাঁ, রুটি কত 100-150-200 পিস হলেই হয়ে যায়।
এটা কি আপনি আলাদা অর্ডার করে বানায় নিয়ে আসেন?
হ্যাঁ এটা আপনার ফ্যাক্টরিতে অর্ডার দিলে পরে ওরা বানা দেয়।
এটা যে আমি খাইলাম, আমার কাছে মনে হলো কেমন যেন এটা মাটির চুলায় তৈরি করছে, মানে নর্মাল চুলায় আমাদের ঢাকার ওইভাবে করে নাই।
হ্যাঁ অনেক শুনুন স্বাদ। হ্যাঁ আসলে যে আপনি যে দুধটার কথা বললাম, এই দুধের ভিতর যা হয় কত কাপ হয় এটা আমার আমি বলতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কাপের মধ্যে যা হয়, দুধ কি অবশিষ্ট থাকে না, যা থাকে সব সেল হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ ওই দুধ সেল হয়ে যায়, হয়তো এক মগা বাঁচতেও পারে, আবার হাফ মগা বাঁচতেও পারে।
আচ্ছা,
আমার এখানে যা চাকা সব রিলেটিভ আমার, খুব তাদের সাথে ভালোবাসা। মনে করেন এখানে মনে করেন অনেক বড় বড় কর্মকর্তা চা খায়, মনে করেন অনেক বড় বড় কর্মকর্তা।
বড় বড় ইউটিউবার কারা কারা আসছিল? ফাহিম ভাই আসছিল, আর কে আসছিল?
ইউটিউব আছে কত ইউটিউবের সঙ্গে আমার সাক্ষাৎ আছে আমি নিজেও জানিনি মামা।
সালাউদ্দিন সুমনও আসছিল।
হ্যাঁ সালাউদ্দিন সুমনের সাথে ভিডিও আছে, সালাউদ্দিন সুমন ওই 3-4টে দোকান মিলে একটা ভিডিও করা। না না মামা, এইভাবে আমি আমার দোকানটা অ্যানালগ ভাবেই থাকবে, কোনো লাইটিং মাইটিং হবে না, শুধু থাকবে ফুল গাছ, আমার ভালোবাসা কিছু বিড়াল পশু পাখি পুষি এইগুলো দেখা থাকলো।
চিন্তা ভাবনা আছে। কয়টা বিড়াল পালেন আপনি?
বিড়াল আমার এখন 2টা আছে, 5-6টা ছিল। এগুলো আমার আমি আগের থেকে আমার এগুলো ভালো লাগে মামা। এই ফুলের গাছ গাছালি খুব পছন্দ আমার, ফুল গাছটা বেশি প্রিয়।
ভালো লাগে। আচ্ছা,
হ্যাঁ আমার যে কোনো জায়গায় দেখলি মনে হয় নিজে নিয়ে লাগাই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ম্যাক্সিরে
তো আপনার পরে আপনার উত্তরসূরি হিসেবে দোকানে কে কে আসবে?
এইটা এই কথাটা আমি বলতে পারছি না মামা। এই ব্যবসা হলে মানুষ ভালো অনেক কঠিন কাম মামা। মানুষ আসলে আমার মতো যদি তারা এসে না ভসতে পারে। কি পাইলাম হিসাব রাখতে
তাহলে যারা নতুন আসতে চায় তাদের জন্য কি পরামর্শ থাকবে, যদি আসতেই চায় যে আমি চা ব্যবসা করবো আরিফ মামার মতো দেখে?
না করলে পারে সেটি মনে করেন আরিফ মার মতো ওই মনে করেন ওইভাবে সিস্টেম করে চলতে হবে, সবার সঙ্গে ভালোবাসা দিয়ে।
হুম
মানে কিটা কি হয় এটি আপনার আগে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে, ওইটা আপনার চিনতে হবে যে আমার আব্বার সঙ্গে কার রিলেটিভ ছিল, কারা ভালোবাসার মানুষ, এগুলো জানতে হবে, আপনার মাথায় লজিকটা ঢোকাতে হবে।
হুম হুম হুম।
যে হয়তো আসি দোকানে বসলেও বসে দেখছে যে এই ব্যক্তির সাথে আব্বার খুব অন্তরঙ্গ মিল, আব্বা কি বললে ডাকে, মা বললে ডাকে, তাহলে উনার সেইভাবে পরিবেশটা তৈরি করে নিতে হবে।
এটা হচ্ছে কুষ্টিয়ার বটতলা লাহিনীর মালাই চা, আর এই মালাইটা দেওয়া হয়েছে গিয়া নারিকেলের তৈরি পাত্রে। এটা একটা ইউনিক মালাই চা তো না, মনে হইতেছে ক্ষীরের চা। এটা হইতেছে সামনেই পোড়ানো হয়েছে পোড়া রুটি। তো এই দুইটা মিললা কম্বিনেশনের প্রাইসটা হইতেছে আপনার 50 টাকা। এই জায়গার মালাই চাটা ছিল একদম ঘন ক্ষীরে ভরা আর খাঁটি দুধের স্বাদ মুখে নিলেই বোঝা যায়। আমি যখন চায়ের মধ্যে রুটিটাকে চুবাইতাছিলাম তখন কি আসলে চা খাইতাছিলাম না মালাই খাইতাছিলাম সেটাই আসলে বুঝতেছিলাম না। আর খাওয়ার সময় মাটির চুলার যে ঘ্রাণটা আসতেছিল সেটা ছিল অসাধারণ।
আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে
স্বাদ অসাধারণ। আমরা ঢাকা শহরে 50 টাকা দিয়ে এই পোড়া রুটি আর মালাই চায়ের নামে যা খাই তা আসলে অখাদ্য। এখানে কুষ্টিয়ার দুধ, খাঁটি গ্রামের দুধ, দুধের মধ্যে কোনো ভেজাল নাই। দুধটা হইতেছে একদম ফ্রেশ। এই দুধটাকে ঘন জাল করে বানায় হইতেছে ক্ষীর, আর ওই ক্ষীরটা দিয়ে দেওয়া হইতেছে মালাই চা। আর যে রুটিটা, এই রুটিটা বানানো হয়েছে মাটির চুলায়, মানে মাটির চুলার একটা স্বাদ এখানে আসতেছে, এটা মুখে দিলে বোঝা যায়। আর এখানকার সবচেয়ে বড় জিনিসটা হইতেছে এই পোড়া রুটি আর মালাই চা যে জায়গাটাতে বসে খাবেন, এর পেছনে যে জায়গাটা, পেছনে হচ্ছে ফুল দিয়ে সাজানো একদম পুরো একটা বাগান। মানে আপনার মনটাও যদি ভালো না থাকে তাহলে এই জায়গায় আসলে মন আপনার ভালো হবেই। অরিজিনাল ঘন ক্ষীর দেওয়া তৈরি দুধের মালাই চা, মাটির চুলায় তৈরি পাউরুটি, তা আপনার সামনে গরম করে দেবে। আর পিছনে হইতেছে এরকম একটা বাগান, অনেকগুলা বিড়াল, বাগানে ফুল ফুটতেছে, সূর্যের আলো, সোনালি রোদ, মন ভালো করার মতো একটা জায়গা। আর দুধের কথা তো বলার মতোই না, ঢাকা শহরে যে দুধটা মনে হয় যেন দুধের নামে আমরা অন্য কিছু খাইতেছি, কিন্তু এখানকার যে দুধটা সেটা থেকে অসাধারণ। দেখেন আমি যখন কথা বলতেছি পিছনে কিন্তু সূর্যের সোনালি রোদটা বাইসে উঠতেছে, খেয়াল করে দেখছেন এক টুকরো স্বর্ণ পিছন থেকে বাইসে উঠছে। তো এটাই হইতাছে গিয়ে এই জায়গাটার বৈশিষ্ট্য। আবার পাখির চিচিমিচিরে শোনা যেতেছে, পরিবেশটা অসাধারণ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, যুগল, যে কেউ আসতে পারে এই জায়গাটায়। তবে আমরা ঢাকাবাসী এই জায়গাটাকে খুব মিস করব, কারণ আমাদের সৌভাগ্য হয় না আসলে এমন একটা জায়গায় বসে পোড়া রুটি আর মালাই চা খাওয়ার। আর অরিজিনালি পোড়া রুটি আর মালাই চা প্রথম যাত্রাটা শুরু করছিল এই আরিফ ভাই, তাও আজ থেকে 15-20 বছর আগে। বাট এটার প্রচলনটা হয়েছে, মানে মানুষের কাছে পপুলারিটি পাইছে মূলত ইউটিউব, ফেসবুক এগুলো আসার পর থেকে। তো যতদিন তারা বেঁচে থাকবে এই খাবারটাও টিকে থাকবে। আরিফ মামার চায়ের দোকানটা নানা রকম ফুল দিয়ে সাজানো, আর এই বাগান ধরে সোজা হাইটা গেলেই পেছনে দেখা যায় ধান ক্ষেত, বিশাল বড় ধান ক্ষেত। আর এই ধান ক্ষেতের উপরে হইতেছে পরন্ত বিকালের সোনালী সূর্য। আহা, প্রকৃতির কি অসাধারণ লীলা খেলা। আর তার এই চায়ের স্বর্গরাজ্যে নীলকণ্ঠ, চামেলি, অপরাজিতা কোন ফুল নাই।
না আমি
কুষ্টিয়ার লাহিনী বটতলা পোড়া রুটি আর মালাই চা খাইয়ে গেলাম, যেটা হচ্ছে আরিফ মামার। এখানে ব্রিজ আছে একটা সামনে, এই ব্রিজের সামনে আরো দুই একজন পোড়া রুটি আর মালাই চা বিক্রি করে, তাদের চাটাও একটু কম্পেয়ার করব। ব্রিজটা পার হয়ে হাতের ডান পাশ ধরে একটু আগায় গেলেই পাবেন আরো 2 থেকে 3টা চায়ের দোকান। আর এই হইল তাদের চায়ের দোকান ও তাদের খাবারের দাম।
আমার নাম মোহাম্মদ জাফর।
এখানে পোড়া রুটি আর মালাই চা বিক্রি করেন কতদিন ধরে? প্রায়
মেলা দিন এটা হয়ে গেল 2010 সালের থেকে।
দৈনিক কত লিটার দুধের প্রয়োজন হয় আপনাদের?
ঠিক নাই, 80 কেজি, 100 কেজি, 120 কেজি, 90 কেজি।
কটা বাজে বসেন?
ওই সকাল 9:30টাতে শুরু হয়, রাত 12টা, 12:30, 1টা,
রাত্রে কটা পর্যন্ত চলে? কোনটা বেশি চলে, রেগুলার চা না স্পেশাল চা?
দুইটাই চলে। স্পেশাল চা দিতে পারি না তো, শহরে সুমন না পারলে স্পেশাল বানানো।
দিতে পারেন না।
দিয়ে জুড়াই বলো,
সে খাবার রিভিউয়ের কথা, আমরা তো আরিফ ভাইয়ের দোকানেও খেলাম, প্লাস আরেকটা দোকানেও আমরা পোড়া রুটি আর মালাই চা খেলাম। তো যদি বেস্ট বলা হয় যে কোন দোকানের পোড়া রুটি আর মালাই চা সবচেয়ে বেস্ট, তাহলে আমি বলবো আরিফ ভাইয়ের দোকানের পোড়া রুটি আর মালাই চাটাই সবচেয়ে বেস্ট। প্রায় 50 টাকার মধ্যেই মালাই চা আর পোড়া রুটি 50 টাকায়, আর পাশের দোকানটাতে 40 টাকায় হচ্ছে নর্মাল চা, আর স্পেশাল চা 60 টাকা। কিন্তু স্পেশাল চা 60 টাকার যেটা, ওইটা আরিফ ভাইয়ের চায়ের দোকানের থেকেও আমার কাছে মনে হয়েছে একটু নিম্নমানের।
আমি কেবল পাইলাম হিসাব রাখতে চাই।
দুইটাই ভালো, কিন্তু আমি আমার রুচির কথা বলতেছি এখানে।